নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কি নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি Pujo Shopping vlog নিয়ে। আর দেখো কি কি শপিং করেছি। শপিং তো প্রচুরই করেছি, এখানে সবকিছু নেই, এগুলো ওপরে ঘরে ছিল, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই। আরো কিছু শাড়ি কেনা হয়েছে, আর দাদার জন্য আরো কিছু জিনিস কেনা হবে যেগুলো এখানে নেই। দেখো এই ফ্রকটা কেনা হয়েছে, দেখো এটা একটা শর্ট ফ্রক, কালারটা ভীষণ সুন্দর, ক্রিম কালার আর সাথে বেবি পিঙ্ক। আর ফ্রকটা হচ্ছে স্ট্রেচেবল ফ্রক। ফ্রকটা তোমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর একটা লং গাউন কিনেছি পার্টি ওয়্যার, সেটা নিচের ঘরে আছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। আরো বেশ কিছু শাড়িও আছে নিচের ঘরে, যেগুলো অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে কিছু কুর্তির কালেকশন আছে যেগুলো এখনো ফিটিংস করতে হবে, ফিটিংস করা হয়নি। এগুলো সব এক্সেল সাইজে রয়েছে, আমার সব এল সাইজ লাগে, তো একটু বড় সাইজ কিনি যদি কাপড় কোনো সিম করে যায়। দেখো কালার গুলো দেখো ভীষণ সুন্দর কালার গুলো, লাইট কালার আর ভীষণ মিষ্টি কালার গুলো। এই কুর্তিটা দেখো ট্রাই করেছিলাম কোনো সময়, কতটা ফিটিংস করতে হবে তাই আর সোজা করা হয়নি, ওরকম ভাবে উল্টেই ভাঁজ করে রেখে দিয়েছি। এই শপিং গুলো অনেকদিন আগেই যদিও করা হয়েছে, প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল এই শপিং গুলো করেছি। শাড়িগুলো সবে নতুন কেনা হয়েছে, আগের সপ্তাহে শাড়িগুলো কিনেছিলাম। কুর্তির কালারটা কেমন লাগলো বলো। এটা হ্যান্ড টাওয়াল দুটো পছন্দ হয়েছিল দেখে, কালারটা ভীষণ সফট তাই দেখে নিয়ে নিলাম। আর এই দুটো কি বলবো, ফ্রক বলবো না সালোয়ার বলবো জানি না, এটা টু পার্ট দেখো ভীষণ ভারী, কিন্তু কালার গুলো এত সুন্দর। আর পিচ কালারের উপরে এটা পুরো গোল্ডেন কাজ করা। এই ধরনের চুড়িদার আমরা পরি না, কিন্তু দেখে ভীষণ পছন্দ হলো তাই নিয়ে নিলাম। দেখা যাক করবো তো নিশ্চয়ই, আর করে কেমন লাগে সেটা তোমাদের ভিডিও করে দেখিয়ে দেবো, ভিডিও বা ছবি করে হোক। তেমনি আর একটা ফ্রক দেখো, এই ফ্রকটা আরো ভারী আর হেভি কাজ করা। এগুলো বিয়ে বাড়ি উপলক্ষ তোমরা করতে পারবে। এটার ভিতরে হোয়াইট কাজ করা দেখেই বুঝতে পারছো। এটাও দেখো টু পার্ট, আর এটা এটাও ভীষণ সুন্দর, কিন্তু এটা আরো বেশি ভারী, কাজটা যেহেতু হেভি কাজ সেই জন্য জিনিসটা খুব ভারী। আর এটা হচ্ছে ডিপ বেগুনি না, এটা বিটের কালারটা যেমন হয় বিট কালার। এটা কাজটা দেখো ভীষণ সুন্দর। আর এবার কিছু শাড়ি কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই শাড়িগুলো জাস্ট কেনা হয়েছে। এটা দেখো একটা সিল্কের ভিতরে, এই শাড়িটা গড়িয়াহাটে কালিকা বলে একটা দোকান আছে, ভীষণ সুন্দর ওদের কালেকশন আর ব্যবহারও ভীষণ ভালো, রিজনেবল প্রাইস। ওখান থেকে আমি প্রচুর শাড়ি কিনি।
এই শাড়িটা পিঙ্কের শাড়ি যেটা দেখালাম। আর এটা হচ্ছে দেখো একটা আমার মায়ের যেহেতু এটাকে কি বলে খুব নরম সফট শাড়িটা, কোটা শাড়ি, আমার মায়ের ভীষণ পছন্দ। এই শাড়িটার প্রাইস কিন্তু খুব একটা বেশি না, তেরোশো টাকা উইথ ব্লাউজ পিস। আর এটা দেখো সিল্ক, এটা মাকে আমি পুজোতে গিফট করলাম। কালারটা দেখে ভীষণ পছন্দ হলো, তার জন্য আমি এটা মাকে পুজোতে গিফট করলাম। কালারটা কেমন হয়েছে আর শাড়িটা কিরকম হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর একটা শাড়ি এটা দেখো উইথ ব্লাউজ পিস, এটা এই শাড়িটার সঙ্গে ব্লাউজ পিস। আর এই শাড়িটা বোনকে আমি পুজোতে আপাতত দিলাম, বোনের বার্থডেও চলে এসেছে, বার্থডের জন্য আর একটা গিফট কিনতে হবে। দেখো এই শাড়িটা বেবি পিঙ্ক কালারের আর ভীষণ সুন্দর শাড়িটা, পুরো কাজ করে, এটাকে ঘিচা বললো দোকানদার। আর এগুলো দাদার জন্য এনেছি, এগুলো প্রাইস গুলো খুব একটা বেশি না, দেখে পছন্দ হলো কালার গুলো, ডিজাইন গুলো খুব সুন্দর, এগুলো শপে করতে পারবেন, তার জন্য নিয়ে আসলাম। দাদার জন্য চারটে গেঞ্জি কিনে নিয়ে আসলাম, আর কিছু গিফট দেওয়ার ছিল সেই উপলক্ষে কতগুলো গেঞ্জি, শার্ট, দুটো তিনটে বাচ্চাদের জন্য ড্রেস, এগুলো কিনে নিয়ে আসলাম। এগুলো দেখো গেঞ্জি প্যান্টের সেট দুটো রয়েছে এরকম সাইজে, একটা ছোট একটা একটু বড়। আর এই একটা ড্রেস দেখো আমাদের দেখে পছন্দ হলো, এই যে এখন বেরিয়েছে, এটাকে কি বলে জানি না, প্যান্ট জামা পুরো সেট। তো কাপড়টা আর কালারটা দেখে এত পছন্দ হলো যে লাস্টে আসার সময় এই ড্রেসটা আবার নিয়ে নিলাম। এই ড্রেস যদিও আমাদের একটাও নেই, তো তাই বোনকে বললাম নিয়ে নিতে। আর এটা দেখো একটা বাচ্চাকে গিফট করা হবে। প্লাজো প্যান্টটা এত সুন্দর, আমি যদি ছোট হতাম আমি পরতাম। সাথে এটা টপ কেমন হয়েছে বলো, প্লাজো প্যান্টটা বিশেষ করে এটা আমি পছন্দ করেছি। এগুলো বোন দেবে গিফট। আর একটা শার্ট, আর এখানে আর একটা গেঞ্জি রয়েছে, এগুলো সব গিফটের। আরো কিছু শপিং করা হয়েছে যেগুলো নিচের ঘরে রয়েছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। শপিংটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, কার কার শপিং হয়েছে সেটাও জানিও।